শীত আছে বলে যে বা শীতকাল আছে বলে কোনো রকম অস্তিত্বটাই নেই। এত পরিমাণে রোদ, এতটা গরম, এতটা তীব্র গরম, সেটা তোমরা বা আমরা পৃথিবীতে রয়েছি, আমাদের অস্তিত্ব থাকবে না বললেই মনে হয়। এত কষ্ট হচ্ছে, এত রোদ, এত গরম, আমাদের আর হাতে তো কিছু নেই করার, যা হচ্ছে প্রকৃতির। ওরে বাপরে রোদ! তা আবার এই মুহূর্তে আলু বসানো চলছে, ধান কাটা হচ্ছে, কোনো রকম স্বস্তি মিলছে না, এত পরিমাণ রোদ। এটা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আছি, এটা পুরো ভারতবর্ষ নয়, এটা হচ্ছে শুধুমাত্র ভারত। এটা ওয়েস্ট বেঙ্গলের একটা এলাকা বা এটা নদী বলতে পারো, দ্বারকেশ্বর নদীতে এই মুহূর্তে আছি। আর আমি একটু সংকীর্ণ এলাকাতেই আছি, কোনো জায়গায় কোনো লোক নেই, নির্জন, একেবারে একাকিত্ব অনুভব করতে করতে এগিয়ে চলেছি নদীর দিকে। একাকিত্বটা আমার ভালো লাগে, তার জন্য আর কি একাকিত্বটা আমি বেশি পছন্দ করি। আর বাড়িতে থাকি না এক্সট্রা টাইম, আর এত পরিমাণ রোদ, ঘাম দিচ্ছে, তাকাতে পারছি না রোদের দিকে, এর জন্য একটু প্রবলেম হচ্ছে আর কি। তোমরা বুঝতে পারছো তো, আমি তো প্রতিদিনই ভ্লগ বানাই, আর আমার ভ্লগের মধ্যে কোনো দিন কোনো রকম সমস্যা হয়নি, আজকে হচ্ছে যেহেতু রোদটার জন্যে। আর একটু অন্যদিকে গেলে হয়তো তোমরা বুঝতে পারছো যে আমার মুখের কালারটা আসছে না বা ঠিকঠাক আসছে না, লাইটটা কালো আসবে, এর জন্য আমি এখানেতে একটু কথা বলছি, সেই নিয়ে চাপ নিও না। আর সবটা দেখা হচ্ছে তোমাদের সাথে। আজকের ভ্লগটা শুরু করা যাক, কি কি যা কি করবো, যা কিছু আছে সব কিছুই দেখাবো, সবটাই দেখাবো তোমাদের সামনে। আমি এই মুহূর্তে হাঁটছি একটা পলির উপরে, একটু স্লিপ খাচ্ছে, দেখো কীরকমভাবে স্লিপ খাচ্ছে, দেখো কাদা দেখতে পেয়েছো, পায়ে কাদা লেগে যাচ্ছে কিন্তু এই পলিগুলোতে। আর পলিটা কিন্তু ভয়ানক জিনিস, আবার পলিটা কিন্তু প্রচুর পরিমাণে উর্বর, পলিতে পড়ে গেলে কিন্তু ভয়ানক লাগবে। আর পলি কিন্তু একদিকে প্রচুর উর্বর চাষের জন্য, কিন্তু নদীর মাঝে কে চাষ করবে এটাই আর কি। নাহলে পলি কিন্তু চাষের উপযুক্ত একদম, কোনো মতে ভুল হবে না বললে। পলিতে চাষ করলে বিশাল ফসল হবে, বিশাল। আমরা সাধারণভাবে যে জমিতে ওষুধ দিয়ে যেটা তৈরি করি, তাতে নদীতে আমরা যদি এই পলিটাতে চাষ করি না, প্রচুর পরিমাণে প্রচুর ফসল হবে, প্রচুর। আর আমি হাঁটে আছি, আর এই স্থানটাকে দেখো কতটা এরিয়া জুড়ে পলি পড়েছে। আর নদীর বালির স্তর দেখো, তুমি ধরতে পারো নদীর বালির স্তর এতটা তো আমি দেখাচ্ছি, বা আমার হাতটা দেখতে পাচ্ছ, এই যে এটা মাটির উপর থেকে একদম নিচ সবটাই কিন্তু তোমার পলি, তাও কিন্তু বালির কোনো রকম ইয়ে হচ্ছে না, অল্প অল্প বালি আছে। আর প্রচুর পরিমাণে ফসল হবে। আর আলু, আর এই মাটিগুলো কিন্তু আলুর জন্য একেবারে উপযুক্ত, আর এই মাটিগুলো কিন্তু আলুর জন্য একেবারে উপযুক্ত তোমরা বলতে পারো, কোনো রকম সন্দেহ নেই, আলু বিশাল হবে।
এই জমিটা আলু গম প্রচুর হবে, প্রচুর। আর এই মুহূর্তে বান হওয়ারও সম্ভাবনা নেই, যে বান হলে যে একটা ইয়ে হয় না যে সমস্ত ফসলটা নষ্ট হয়ে যাবে, কিন্তু শীতকালে বান হয়, শীতকালে খুব অল্প বান হয়, মানে বান হয় বলতে কি রিস্ক, মানে রিস্ক নাই কোনো, আর হতেও পারে বলা যায় না। এখন তো জল ফল হচ্ছে না, যদি নিম্নচাপ আসে তখন তো নদীর জল বেড়ে যাবে, তখন সব নষ্ট হয়ে যাবে। তার জন্য আর কি এইসব জায়গাগুলোতে কেউ চাষ করে না, একদম নদীর উপরেই করে আর মানাতে করে। আমাদের ওগুলোকে মানা বলা হয়, নদীর উপরে যেটা আছে। আর যাদের একদম শহর এলাকায় ঘর, যারা নদী সম্পর্কে যাদের কোনো রকম আইডিয়া নেই, তাদেরকে আমি আর কি এই ভ্লগটা তাদের জন্য, স্পেশালি তাদের জন্য আর কি এই ভ্লগটা। নদী কীরকম হয়, নদীর চারপাশের এলাকা কেমন হয়, নদীর মানুষ কীভাবে থাকে, নদীর ধারের এলাকার মানুষ কীভাবে বসবাস করে, তাদের জীবনযাপন কেমন হয়, এই সম্পর্কেই আজকের ব্লগটাতে আলোচনা করা থাকছে আর কি। তোমরা দেখো, মজা নাও, এনজয় করো। আর তোমরা যদি চাও যে আমি এই সম্পর্কে আরও একটা ভ্লগ বানাই, তাহলে আমি আরও বানাতে পারি, সে নিয়ে তোমাদের কোনো চিন্তা ভাবনা করতে হবে না, আমি সে সম্পর্কে একটা ভিডিও বানিয়ে দেবো। আমার ব্যাগটা এই মুহূর্তে ওখানে আছে তো, তার জন্য আমি আর কি ওদিকে তাকাচ্ছি, আমি তোমাদের সামনে তাকাতে পারছি না, কারণ ওখানে কে একজন ছিল মনে হচ্ছে না। এখানে একটু গ্রাম্য এলাকা তো বুঝতেই পারছো, অভাবের ব্যাপার আছে, ব্যাগটা নিয়ে চলে যায় যদি, একটু সমস্যা আছে আর কি। নাহলে তোমাদেরকে নদী বেড়াতে এলে নদীর এলাকার মানুষ একদিকে ভালো, তোমাদেরকে আসতে গেলে একদম ফাঁকা জায়গা দিয়ে তোমাদেরকে ল্যান্ড করতে হবে, সেই সব জায়গাগুলোকে বেড়াতে আসতে হবে। তাহলে তোমরা দেখবে একদম ফাঁকা জায়গায় কেউ কোনো জায়গায় কোনো জিনিসে হাত দেবে না, একদম তুমি শান্তিপূর্ণভাবে থাকবে, এনজয় করবে, চলে যাবে, তোমার কোনো চাপ নেই। যেহেতু এটা বর্ষার জলে পুষ্ট নদী, তাই আমি ধীরে ধীরে নদীর জলের দিকে এগোচ্ছি। আর নদীতে এই মুহূর্তে জল বেশি নেই। আর এতটা হেঁটে আসার পর মিনিমাম তুমি ধরতে পারো হাফ কিলোমিটার হেঁটে আসার পর আমি জলের সন্ধান পেয়েছি। আর তা আবার জল মরে গেছে, যেহেতু এটা বৃষ্টির জলে পুষ্ট নদী, তাই জল বেশি নেই। জল আছে এই ধারে কোলটাতে আছে, আমাদের ওদিকের কোলে জল নেই। তবে আমার যেখানে বাড়ি সেখানে কিন্তু আমাদের কোলেই জল আছে, তার জন্য আমি এখানটাকে আছি। কারণ নদীতে বেড়াতে গেলে তো নদী বালিটার জন্যই তো আসি মেনলি। তাহলে আমরা যদি না বালিটাই পাই তাহলে আমরা বেড়াবো ঘুরবো কীভাবে, তার জন্যই আর কি এদিকটাতে এসেছি। এদিকটা অনেকটা জায়গা পাই, ফাঁকা জায়গা, ঘুরে বেড়াই, আনন্দ করি, মজা করি, বাড়ি যাই। আগে আমরা অনেকে মিলে নদী বেড়াতে আসতাম, কিন্তু এখন কি হয়েছে, সবাই যে যার লাইনে হাঁটছে, সবাই যে যার পড়াশোনা করছে। কিন্তু আমি কি করেছি, আমি ইউটিউব লাইনে এসেছি, কারণ আমার ভালো লাগে কন্টেন্ট বানাতে, তাই আমি কন্টেন্ট ক্রিয়েটর হবার স্বপ্ন নিয়ে, আমি অনেক স্বপ্ন নিয়ে আমি এসেছি। তার জন্য আর কি আমি ইউটিউবটাকে ভালোবেসে ইউটিউবের পথে নেমেছি। আর এদিকে আমি পড়াশোনাও করি, যদি আমি ইউটিউব থেকে কোনো রকম কিছু করতে পারি তো ভালো, আর যদি হাত খরচাটা চলে যায় তাহলে তো আরও ভালো। তার জন্য আমি ইউটিউবে ভিডিওটা বানাই হালকা করে, আর প্রতিদিন বানানো সম্ভব হয়নি আমার পক্ষে, আমার যেহেতু ভ্লগ কন্টেন্ট, তাই আমি যেখানে যাই সেখানেই সেই রকমভাবেই আর কি আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আর তোমরা যদি দেখতে চাও, আর আমার ভিডিওগুলোতে ভিউজ আসছে না, আর তোমরা একটু ভিডিওগুলোকে শেয়ার করো যারা দেখছো ভিডিওগুলো, তাহলে তো আমার ভিডিওতে ভিউজ আসবে, সাবস্ক্রাইবার আসবে। তোমরা তো জানো আমি আমার ড্রেস আপ দেখে তোমরা বুঝতেই পারছো আমি কীরকম ফ্যামিলি থেকে বিলং করি, একটা গরিব মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি আমি। আর তাহলে তো তোমরা, আর আমার বাড়ি ঘর দেখে তো তোমরা, আমি তোমাদেরকে দেখাইছি আমার বাড়ি ঘর সেরকম না, মাটির ঘরতে আমি থাকি। আর সেরকমভাবে সেরকম ফ্যামিলি থেকে আমি বিলং করি না, তার জন্যই আর কি আমি ভাবছি আর কি, তার জন্য কি আমি র্যাঙ্ক করতে পারছি না, না আমার কন্টেন্ট ভালো হচ্ছে না, না আমার মোবাইল দামি নয় বলে বা ক্যামেরা নেই বলে আমার ভিডিওতে ভিউজ আসছে না, না কিসের জন্য হচ্ছে সেটার জন্যই আর কি। আর তোমরা যদি সাপোর্ট করো তাহলে এতেতেই সব কিছু সম্ভব হবে, এটা আমি মনে করি। তোমরাই সব কিছু। আজ আমি নদীতে আরও কিছু জিনিসকে দেখছি। এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এক ধরনের সর গাছ। আসলে যখন নদীতে বন্যা হয় না, তখন এগুলি অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়, যেগুলি দূরে দেখতে পাচ্ছেন ওগুলি প্রচুর পরিমাণে বড় হয়। আর এখন গরু ছাগল বেঁধে না এই গাছগুলোর আর অস্তিত্ব নেই বললেই চলে। এগুলো একবারে বন আর কি, সরবন বলা হয় গ্রাম্য ভাষাতে, বা শহরেতেও এগুলো সরবনই বলা হয়, বা বেনাঝোড়ও বলা হতে পারে। তো আমি জানি না ঠিক কোথায় কী প্রচলন, আসলে এগুলো বেনা গাছ, বুঝতে পারছেন। আর যেতে যেতে এগুলি আমাদের চোখে ধরা পড়ছে। আজকে নদীর ধারে কী রকম পরিবেশ, নদীর ধার, নদীর এলাকা আসলেই কি এমনি নাকি নদীটা কীরকম, সেগুলোই আজকে দেখানোর চেষ্টা করছি। এইগুলো হচ্ছে এক মানে তোমার ধরে নিতে পারেন যে বর্ষাকালটা হওয়ার শুরুতে তখন এগুলোর পরিমাণ অতিরিক্ত পরিমাণে, তখন এগুলো অতিরিক্ত পরিমাণে থাকে। দুর্গাপুজোর সময় শরৎকালটায় প্রচুর লম্বা লম্বা এগুলো থাকে, আর এতে সাপ ঢুকে থাকে, বড় সাপ। তখন এগুলোর কাছে দিয়ে আসা যায় না, এত পরিমাণে ঝড়টা হয়, এত পরিমাণে বড় ঝড়গুলো এত পরিমাণে থাকে। আর এখন এগুলো পুরো একদম নষ্ট হয়ে গেছে, একবারে থাকবে না এগুলো, একটা কিচ্ছু থাকবে না। এগুলো আবার কখন হবে অতিরিক্ত পরিমাণে, সেই জল হবে, বন্যা হবে, তখন আবার হবে এগুলো। তাও নদীর পাড়ে যেগুলো আছে সেগুলো কিন্তু এখনও টিকে আছে, তোমরা ওগুলো দেখতে পাচ্ছ। আমি এখন পুরোপুরি আলা হয়ে গেছি নদীর বালিতে হাঁটতে হাঁটতে, আর রোদ আছে না তার জন্য। আর আমি যা কিছু করি সবটাই আমি দেখাবো আজকে, কোনো রকম এডিটিং না, কোনো রকম কিচ্ছু না, কারণ স্রেফ আমি আজকে আসছি ভ্লগ করতে। আমার ভ্লগের যে একটা বানানোর যে স্টাইল থাকে, স্ক্রিপ্ট লেখা থাকে, আজকে কোনো রকম আমি স্ক্রিপ্ট ধরে ধরে ভ্লগ বানাবো না। আজকে সিম্পল যা হবে তাই দেখাবো, সিম্পল দেখাবো, দেখিয়ে যাবো একদম, কোনো রকম কথা না, কোনো রকম বার্তা না, সিম্পল দেখাবো। আজকে সময় আছে, এসছি, দেখাচ্ছি, তোমরা দেখো, মজা নাও। আর আমি এই মুহূর্তে খালি পায়ে রয়েছি, খালি পায়ে নদীতে হাঁটছি, যেটা বহুদিন হাঁটিনি। এরপর এই জুতোগুলো এখানে রেখেছি, এবার জুতোগুলো আনতে যাচ্ছি, এবার বুট পরবো, হালকা করে রানিং করব, তারপর এক্সারসাইজ করব, বাড়ি যাব। আর তোমরা ততক্ষণ আমার ভ্লগটা দেখতে থাকো।